1.4 জোড় ও বিজোড় সংখ্যা। এখন আমরা জোড় ও বিজোড় সংখ্যা শিখব। প্রশ্ন রয়েছে, দুটির দল ব্যবহার করে 20 পর্যন্ত সংখ্যাগুলো তৈরি করি। আমরা এখন দুটি দল ব্যবহার করে 20 পর্যন্ত সংখ্যাগুলো তৈরি করব। আমরা ব্লকের জোড়া ব্যবহার করে কোন সংখ্যাগুলো তৈরি করতে পারি সেগুলো দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া দেওয়া রয়েছে ছবিতে, আমরা দুটি ব্লক দেখতে পাচ্ছি, নিচে লেখা রয়েছে 2, এখানে দু জোড়া রয়েছে, চারটি ব্লক রয়েছে, নিচে সংখ্যা রয়েছে 4, এখানে তিন জোড়া লেখা রয়েছে, এখানে আমরা ব্লক দেখতে পাচ্ছি 3 জোড়া, নিচে লেখা রয়েছে 6টি। ছেলে সে বলছে আমি 6 পর্যন্ত দেখেছি, আমরা 2, 4, 6 তৈরি করতে পারি কিন্তু 1, 3, 5 তৈরি করতে পারি না। একটি মেয়ে রয়েছে, সে বলছে এভাবে আর কি কি সংখ্যা তৈরি করা যায়? আমরা এখন চিন্তা করব এভাবে আর আমরা কোন কোন সংখ্যা তৈরি করতে পারি। পরবর্তীতে প্রশ্ন রয়েছে, উপরের মতো জোড়া ব্যবহার করে কোন কোন সংখ্যা তৈরি করা যায় এবং কোন কোন সংখ্যা তৈরি করা যায় না। আমরা এখন লিখব উপরের মতো জোড়া ব্যবহার করে আমরা কোন কোন সংখ্যা তৈরি করতে পারি এবং কোন কোন সংখ্যা তৈরি করতে পারি না। এখানে লেখার জন্য আমাদের স্থান দেওয়া রয়েছে। যেসব সংখ্যা তৈরি করা যায় আমরা এখানে লিখব যেসব সংখ্যা জোড়া জোড়া তৈরি করা যায়, এবং এখানে লিখব সেসব সংখ্যাগুলো যেগুলো আমরা জোড়া জোড়া তৈরি করতে পারি না। আমি এখন লিখছি, তোমরা আমার সাথে লেখো। প্রথমে এখানে রয়েছে 2, 4, 6, এর পাশাপাশি আমরা লিখব 6-এর পাশে আমরা লিখব 8, 10, 12, 14, 16, 18, 20। যেসব সংখ্যা তৈরি করা যায় না সেখানে আমরা লিখব 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17 এবং 19। পরবর্তীতে রয়েছে জোড়া জোড়া দিয়ে গঠিত সংখ্যাগুলোকে জোড় সংখ্যা বলে, অন্য সংখ্যাগুলোকে বিজোড় সংখ্যা বলে। উপরে আমরা দেখলাম উপরের ছকে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 এই সংখ্যাগুলো জোড় সংখ্যা এবং 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19 এগুলো বিজোড় সংখ্যা। আমরা এখন জোড় এবং বিজোড় সংখ্যাগুলো শিখে ফেললাম। এখান থেকে প্রশ্ন রয়েছে যোগফল জোড় হলে গোল দাগ দিই। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো আমরা যোগ করব এবং এর যোগফল যদি জোড় হয় তাহলে আমরা গোল দাগ দিব। আমরা প্রতিটি দেখি। প্রথমে এখানে রয়েছে প্রথমে এখানে রয়েছে 4 যোগ 2, 4 এবং 2 যোগ করলে হয় 6, এটি জোড়, আমরা এখানে গোল দাগ দিব। এরপর রয়েছে 3 ও 5, 3 ও 5 যোগ করলে হয় যোগফল 8, এটিও জোড়, আমরা এটাকে গোল দাগ দিব। এরপর রয়েছে 2 যোগ 3, 2 ও 3 যোগ করলে হয় 5, এটি বিজোড়, তাই এটি আমরা গোল দাগ দিব না। এরপর রয়েছে 1 ও 6, 1 ও 6 যোগ করলে হয় 7, এটি বিজোড় সংখ্যা, আমরা এখানে গোল দাগ করব না। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 থেকে 100 পর্যন্ত সবগুলো সংখ্যা রয়েছে এবং 2, 12, 22, এই 32 এই সংখ্যাগুলোতে আমরা দেখতে পাচ্ছি গোল করে চিহ্ন করা রয়েছে। এখানে আমরা 1, 3, 5, 7 এই সংখ্যাগুলোতে কোনো চিহ্ন নেই। 1, 3, 5, 7, 9 এগুলো বেজোড় সংখ্যা, এখানে আমরা কোনো গোল দাগ দিইনি। এবং 2, 4, 6, 8, 9 এগুলো জোড় সংখ্যা, এগুলোকে আমরা গোল দাগ করেছি। এভাবে আমরা 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোকে যেগুলো জোড় সেগুলোকে আমরা গোল দাগ করেছি এবং যেগুলো বেজোড় সেগুলোতে আমরা কোনো দাগ দিইনি। লেখা রয়েছে গোল দাগের সংখ্যাগুলো জোড় সংখ্যা। আমরা দেখেছিলাম ওপাশে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো ছিল, সেখানে গোল দাগ দেওয়া সংখ্যাগুলো আমরা জোড় সংখ্যা পেয়েছিলাম এবং গোল দাগ না দেওয়া সংখ্যাগুলো বিজোড় সংখ্যা। সংখ্যার শেষে 2, 4, 6, 8 বা 0 থাকলে জোড় সংখ্যা, সংখ্যার শেষে 1, 3, 5, 7 বা 9 থাকলে বেজোড় সংখ্যা। এখানে আমরা সহজেই জোড় এবং বিজোড় সংখ্যাগুলো আলাদা করতে শিখলাম। আমরা সবাই বাসায় বসে এভাবে বারবার করে চিহ্নিত করার চেষ্টা করি যে 1 থেকে 100 সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো জোড় এবং কোনগুলো বিজোড়।